vrishabh rashi, vrishabh langna, taurus sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি বক্রী হওয়ার ফলস্বরূপ অর্থাৎ jupiter retrograde হওয়ার কারণে 11th of November to 11th of March 2026 অর্থাৎ একটানা 120 দিন, প্রায় 4 মাস সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর আপনাদের পরাক্রমের ভাবে উচ্চস্থ হয়েছেন এবং তিনি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। আবার বৃহস্পতি অতিচারীও হয়েছেন, আর অতিচারী অবস্থায় এবার তিনি প্রথম বক্রী হতে চলেছেন। আবার 5ই ডিসেম্বর বৃহস্পতি রাশিও পরিবর্তন করবে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। একই সাথে কিন্তু বৃহস্পতি বর্তমানে জলতত্ত্বে কিন্তু অবস্থান করছে। আপনাদের রাশিধিপতি শুক্র যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করবে তিনি স্বগৃহে বিরাজমান আছেন, এটি আপনাদের জন্য একটি গুড নিউজ। একই সাথে আপনাদের বলবো শনি, রাহু, গুরু, মঙ্গল এই মেজর 4টি প্ল্যানেটস কিন্তু গুরুর নক্ষত্রেই কিন্তু গোচর করতে চলেছে। যারা বৃষভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কৃতিকা, রোহিণী বা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদাভাবে নক্ষত্রগত আলোচনাতেও কিন্তু এই প্রতিবেদনে আমরা থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি, আলোচনাটি আমরা কিন্তু তেমনই থাকতে চলেছি। আর আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য এই আলোচনা। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, vrishabh langna, taurus sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বিতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশিধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 11ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে 2 লেখা আছে এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে কোনো গ্রহ নেই। থার্ড হাউসে থাকছে যেখানে 4 লেখা আছে, বৃহস্পতির নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন। আবার তিনি কিন্তু 5 তারিখে কিন্তু তিনি অর্থাৎ ডিসেম্বর মাসের 5 তারিখে তিনি রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে গোচর করে যাবেন। কেতু থাকছে আপনাদের কোথায়? আপনাদের সুখভাবে। রাহু থাকছে আপনাদের কর্মস্থানে, শনি মহারাজ থাকছেন আপনাদের লাভভাবে। রাহু শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে আর কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। দেখুন, প্রথমত 11th of March বুধবার সকাল 8টা বেজে 58 পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। বৃহস্পতিকে নবগ্রহের মধ্যে অন্যতম আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ গ্রহ বৃহস্পতি। শাস্ত্রমতে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বিবাহ, সন্তান সন্ততি, বিবাহিত জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। আর বৃহস্পতি 2021-22-এ অতিচারী হয়েছিল 1-1.5 বছরের জন্য। তখন আমরা মনুষ্য জাতিকে কোভিড বা করোনার কারণে গৃহবন্দী হতে দেখেছিলাম। আর এবার তো বৃহস্পতি একটানা 7.5 বছরের জন্য অতিচারী হয়েছেন। অতিচারী কথাটির অর্থ কী? দেখুন, সূর্যকে বৃহস্পতি একবার ফুল প্রদক্ষিণ করতে নিজস্ব অরবিটে ধরতে গেলে তিনি 12 বছর টাইম নিয়ে থাকেন। কিন্তু সাধারণত প্রতি বছর বছর কিন্তু জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি রাশি পরিবর্তন করেন। তার কারণ বছরে একবার করে তিনি সূর্যের সম্মুখীনও কিন্তু চলে আসেন, কনজাংশন করেন। বৃহস্পতি এখন কিন্তু যে পথ অতিক্রম করতে তিনি এক বছর টাইম নেন, সেটি তিনি 2-3 মাস 4 মাসের মধ্যেই করে ফেলছেন, যার জন্য তার গতি বেড়ে গিয়েছে। এজন্য বৃহস্পতিকে আমরা অতিচারী বলছি। আর বক্রী মানে কি? কোনো গ্রহ অ্যাকচুয়ালি কিন্তু বক্রী হয় না, যে বক্রপথে চলা শুরু করে না, এটা অপটিক্যাল ইলিউশন মাত্র, চোখের ধোঁকা মাত্র। আর পজিটিভ প্ল্যানেট, নৈসর্গিকভাবে পজিটিভ গ্রহ বৃহস্পতি, বক্রী হলে পজিটিভিটি বাড়বে, শক্তিও বাড়বে। তবে বৃহস্পতি বর্তমানে অতিচারী হয়েছেন, এটি গুরুত্বপূর্ণ। বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি আছে, যে যে গৃহে আরোপিত হয় তিনি অত্যন্ত সুফলই কিন্তু প্রদান করে থাকেন। আপনাদের ক্ষেত্রে 5ই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কি ফলাফল দেবে, বক্রী বৃহস্পতি প্রথমে আলোচনা করব, তারপর 5ই ডিসেম্বর থেকে 11th March পর্যন্ত আলাদা করে আলোচনা করব। দেখুন, 5ই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি আপনাদের পরাক্রমের ভাবে উচ্চস্থ হয়ে বক্রী হয়েছেন, সাহস পরাক্রম তো বাড়বে। তবে ভাই বোনেদের সাথে, বয়সে ছোট যারা ভাই বোন, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে এ সময় আপনাদের বিরত থাকতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ করলে ইমিডিয়েট লাভান্বিত নাও হতে পারেন, তবে ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রেও আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা এ সময় অবলম্বন করে চলতে হবে। বৃহস্পতির বক্রী বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের 10th house অর্থাৎ কর্মস্থানে থাকতে চলেছে, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আমরা অবশ্যই পরিলক্ষিত করব কি, আপনাদের আমরা যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ যেমন আমরা পরিলক্ষিত করব, ঠিক একইভাবে আমরা পরিলক্ষিত করব আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। তবে দাম্পত্য জীবনে কলহের মাত্রা যেন বৃদ্ধি না হয় নজর রাখুন। আর স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকেও নজর দিতে হবে। তাই ভাগ্য তুলনামূলক আপনাদের এবার একটু বেটার সঙ্গ কিন্তু প্রদান করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ ঠিকঠাক। আর এ সময় কিন্তু অবশ্যই বৃহস্পতি বক্রী বৃহস্পতি শনিকেও নবম দৃষ্টি দিয়ে দেখবে, তাহলে আর শনিও 28 তারিখের পর বক্রী থেকে মার্গী হয়ে যাবে। আর শনি আছেও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তাহলে অবশ্যই I income আপনাদের 28 তারিখের পর স্পেসিফিক ওয়েতে বলতে গেলে 28শে নভেম্বরের পর থেকে আপনাদের I income বাড়তে পারে, আই ইনকামের নতুন পথ খুলে যেতে পারে। তবে কেতু যেহেতু আপনাদের সুখভাবে বসে আছে, নতুন জমি বাড়ি গাড়ি এগুলি ক্রয় করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু আমরা শ্রেয় বলে মনে করছি।
বৃহস্পতি আবার 5ই ডিসেম্বরের পর কিন্তু বক্রী হয়ে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে গোচর করে যাবে, আর তখনও তিনি বক্রী থাকবেন। আমি স্পষ্ট আকারে বলবো, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের সাথে 5ই ডিসেম্বর থেকে 11th of March পর্যন্ত অহেতুক তর্ক বিতর্ক করবেন না, সম্পর্কের অবনতি হতে পারে। শব্দ চয়নের দিকে আপনারা একটু নজর দেবেন, ব্যাংকের ব্যালেন্সের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে 5ই ডিসেম্বরের পর থেকে 11th of March পর্যন্ত। আর হ্যাঁ, পরিবারের প্রতি আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি, দাম্পত্য জীবনের প্রতি দাম্পত্য রেসপন্সিবিলিটি, শ্বশুরবাড়ির প্রতি এবং আপনার কর্মক্ষেত্রে 5ই ডিসেম্বরের পর আপনাদের দায়িত্ব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। 5ই ডিসেম্বরের পর থেকে বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 6th হাউসে। এই সময় ছোটোখাটো, আর শনিরও কিন্তু তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। ছোটোখাটো রোগশোক দেখা দিতেই পারে, স্বাস্থ্যভঙ্গের যোগও কিন্তু 5ই ডিসেম্বরের পর পরিলক্ষিত হচ্ছে। অবশ্যই নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না। আর বৃহস্পতির কিন্তু তখন পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টমভাবে, অষ্টমপতি বৃহস্পতি স্বগৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তবে যেহেতু বক্রী অতিচারী আছেন, সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। তবে যারা অফবিট পড়াশোনা করছেন, অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষ চর্চা গবেষণামূলক পড়াশোনা করছেন, PhD লেভেলের পড়াশোনা, R&D সেক্টরে আছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। আর যার তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ, লং ডিস্ট্যান্স জার্নিরও সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। কর্মক্ষেত্রে কিন্তু চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে। 5ই ডিসেম্বরের পর কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র শুরু হতে পারে, নজর আপনাদেরকে প্রদান করতে হবে এবং কাজের জায়গায় হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। Stock market, share market trading বা scalping, hedging, short selling, F&O, swing trading বা যারা ক্রিপ্টো কমোডিটি কারেন্সিতে আপনারা ট্রেড করেন তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলুন। বাইরের খাদ্য খাবার মাত্রা অতিরিক্ত খেলে, তেলে ভাজা খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, ফুড পয়জনিংয়ের প্রবলেম দেখা দিতেই পারে। আর একই সাথে আপনাদেরকে বলবো মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে 5ই ডিসেম্বরের পর। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচল কিন্তু আপনাদেরকে একটু ভোগাতে পারে। যারা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো, দেখুন এ সময় কিন্তু অবশ্যই 16 তারিখের পর তুলনামূলক নভেম্বর মাসের 16 তারিখের পর আপনাদের সময় সুযোগ একটু হলেও বেটার হতে চলেছে। তারপর কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে। বিশেষ করে সরকারি চাকরিজীবী, নেতা মন্ত্রী যারা আছেন, আমি বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর এখানে কিন্তু আরও একটি জিনিস, যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে চঞ্চলতার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, বসি অ্যাটিটিউড বেড়ে যেতে পারে, শরীরের ওজন বেড়ে যেতে পারে এবং শরীরের ক্ষেত্রে কিন্তু আপনাদের এ সময় একটু পেটের প্রবলেম, বদহজমের সমস্যা এগুলিও কিন্তু দেখা দিতে পারে। তবে সাহস পরাক্রম বৃদ্ধির যোগও পরিলক্ষিত হচ্ছে। মৃগশিরা নক্ষত্রের যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য বলবো, অবশ্যই আপনাদের অবিবাহিত হয়ে থাকলে বিবাহের যোগ আপনাদের জন্য নিশ্চিতভাবে থাকছে। একই সাথে আপনাদের বিজনেসম্যানেরাও লাভান্বিত হতে চলেছেন। তবে মেজাজ রাগকে, চঞ্চলতাকে আপনাদের এ সময় একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। দেখুন, আপনার জন্মছকে বৃহস্পতি কোন পজিশনে আছে, আমরা তো গোচরের ছক নিয়ে আলোচনা করছি। জন্মছকে বৃহস্পতি কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতিকে, জন্মছকে বৃহস্পতি ল্যাটিটিউড লঙ্গিটিউড বা ডিগ্রি ওয়াইজ ঠিক কতটা বলাবল নিয়ে কোন নক্ষত্রের কত নম্বর চরণে বসে আছেন, বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে না তো? আর এর তৎসত্ত্বেও আপনার কোন মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা এখন চলছে, আর এর সাথে সাথে আবার যোগকরণ পায়া তিথি নক্ষত্রও কিন্তু আপনার ম্যাটার করছে। সব কিছু একসাথে কম্বাইন্ড ওয়েতে বিচার করলেই অথেন্টিক আলোচনা পাওয়া সম্ভব। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8 ড্রাইভার, কন্ডাক্টর বা নেমের মধ্যে আছে, অ্যাজ পার নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা বুঝবেন কি করে? যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22, 31 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 4। যাদের 7, 16, 25 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 7। যাদের 8, 17, 26 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 8। অর্থাৎ 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। তাহলে ইমিডিয়েট আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। আর আপনাদের total date of birth, DOB যেটা ডেট অফ বার্থ, সেটাকে যোগ করুন, যোগ করে সিঙ্গেল ডিজিটে আসুন। সেটাও যদি 4, 7 বা 8 হয় তাহলেও কিন্তু আপনাদেরকে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে, তা না হলে কিন্তু সমস্যা একটু দেখা দিতেই পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামাহ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। আপনাদের রাশিধিপতি শুক্রের বীজ মন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণ ঈশান কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বয়োজ্যেষ্ঠ শিক্ষক শিক্ষিকা এদেরকে সম্মান প্রদান করুন। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। টিচিং প্রফেশনে যারা আছেন, আর দেখুন বর্তমানে আপনাদের ক্ষেত্রে যারা দীক্ষিত নন তারা কিন্তু প্রোটেক্টেড নেই। অবশ্যই দীক্ষা আপনাদেরকে নিতে হবে। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। বৃহস্পতিবার হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি বেশি করে করুন, লাভান্বিত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।